নমস্কার বন্ধুরা, চ্যানেল বেঙ্গলি ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। আশা করি সকলেই ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। দেখুন কেমন ধারা, মানে আপনারাও অনেকেই জানতে চাইছেন যে দাদা একটুখানি যদি ওই নামগুলো যদি পরিষ্কারভাবে দেখতে পেতাম তাহলে খুব সুবিধা হতো। সেই কারণের জন্যই আপনাদের সামনে যাদের ঘরে আমি পিডিএফটা পাঠিয়েছি, যারা যাদের সঙ্গে আমার কথাবার্তা হয় তাদের ঘরে তো অলরেডি আমি পিডিএফটা পাঠিয়েছি, কিন্তু যারা যাদের সাথে কথা হয় না তাদের তো পিডিএফটা কীভাবে দেখাবো? অবশ্যই সত্যিই তো আপনাদের তো জানার ইচ্ছে হয় যে কাদের কাদের নাম রয়েছে। সবথেকে সর্ব আর একটা বিষয় বলি যে এটা সত্য কি অসত্য সেটা পরে বলবো আমি, কারণ আমি এখনও পর্যন্ত খোঁজ খবর চালাচ্ছি এই বিষয়টাকে নিয়ে যে এটা সত্য কি অসত্য। তবে এখনও পর্যন্ত যা খবর পেয়েছি তাতে করে এটা কিছুটা হলেও পজিটিভ, কিন্তু কোন পরিপ্রেক্ষিতে পজিটিভ বলছি সেটা নেক্সট দিন একটু আলোচনা করে জানিয়ে দেবো, কারণ এখনও পর্যন্ত চেষ্টা করে যাচ্ছি যে এর সত্যতা বা অসত্যতা নিয়ে। এই যে আপনারা কমেন্ট করেছেন, এর পরিপ্রেক্ষিতেই দেখুন আমি একটা একটা করে নাম এবং বাবার নাম, কারণ এই ভিডিওটা আমি আপলোড আরও করলাম, হতে পারে এমন এমন ব্যক্তি যে আপনাদের চেনাশোনা ব্যক্তি, যার বাবার নামও হয়তো আপনারা জানেন। দেখুন নামগুলো পরিষ্কারভাবে বুঝতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে বিশ্বজিতের তো ছড়াছড়ি, ঠিক আছে, তবে বিশ্বজিৎ বিশ্বাস কোথাও নেই। তো যাই হোক, দেখুন আপনারা পিডিএফটা। দেখুন আমি আপনাদের পুরোটা পুরোটা দেখিয়ে দিয়েছি একদম, মানে যে নোটিশটা ছিল সেই নোটিশ সহ। এটা দু তারিখে দুই নয় দু হাজার চব্বিশে নোটিফিকেশানটা পেয়ে প্রকাশিত হয়েছিল। দেখুন একদম পুরো দিস, এখানে পুরো দু হাজার বাইশের রিক্রুটমেন্ট প্রসেস অনুযায়ী এই নোটিফিকেশানটা হয়েছে। সবথেকে বড় কথা পনেরো হাজার পাঁচশো উনচল্লিশ ডব্লিউপি এবং এটা হচ্ছে চৌত্রিশ হাজার নশো চোদ্দো এসএলপির, অর্থাৎ আমরা জানি চৌত্রিশ হাজার নশো চোদ্দো এসএলপির দিলীপ কুমার দাসের। তো এখানে এক হাজার আটচল্লিশটা টোটাল নাম রয়েছে। দেখুন এখানে সেক্রেটারি ডব্লিউবি বিও পিওটি, অর্থাৎ এখানে বলছে West Bengal primary organiser teacher. এখানে দেখুন serial number, medium, registration number, roll number, candidate name এবং ক্যান্ডিডেটস ফাদার অথবা হাজব্যান্ড নেম। তো আমি আপনাদের ক্যান্ডিডেট নেম এবং এই ফাদার অথবা হাজব্যান্ড নেম এটাকে বড় করে দেখাবার চেষ্টা করেছি। তারপরে জেন্ডার, ডেট, টাইম এটসেট্রা রয়েছে। তো আমি যেটা মেনলি দেখাতে চেষ্টা করেছি যে আপনাদেরও তো চেনা জানা কেউ যদি থাকতে পারে। দেখুন এখানে শর্মিলা মণ্ডল মিশ্রা, ফাদার্স নেম হচ্ছে বনদীপ মণ্ডল। তো এই যে সরি এটা হাজব্যান্ড নেম হবে সম্ভবত বা ফাদার, যাই হোক। তো এই দেখুন বিশ্বজিৎ পতি, বিশ্বজিতের বললাম ছড়াছড়ি, বিশ্বজিৎ পতি, কালীপদ পতি, বিশ্বজিৎ পতি, আমি হচ্ছি বিশ্বজিৎ বিশ্বাস, ঠিক আছে। হয়তো আপনারা অনেকেই মনে করবেন যে আমি কি না, না এমনটা নয়। তো মৌমিতা দাস, হ্যাঁ দেখুন দীপঙ্কর পাত্র, কুণাল জানা, সুজিত কুমার জানা, বাবার নাম হচ্ছে রয়েছে, আচ্ছা রাজীব পাত্র। আপনারা একটু পজ করে করে দেখে নেবেন, নাহলে ভিডিওটা এমনিতেই প্রায় ষোলো মিনিটের ওপর ভিডিওটি হয়ে গিয়েছে। যদি ছোট করে করা হতো তাহলে আরও তাড়াতাড়ি করতে হতো, আর মানে মোটামুটি মিডিয়াম সাইজ যাতে করে আপনারা বুঝতে পারেন। দেখুন নাম আর বাবার নামটা মেনলি আমি তুলে ধরার চেষ্টা করেছি, কারণ অনেকেই জানতে চাইছিলেন যে পরিষ্কার বুঝতে পারছি না, পাচ্ছেন না, সেই কারণের জন্যই আর কি। তো সুধাংশু সরকার, হ্যাঁ অনেক রয়েছে, এই সবেমাত্র তিনটে, এখনও প্রায় তিরিশটার মতো পেজ রয়েছে। তো চেষ্টা করেছি আমি আপনাদের পরিষ্কারভাবে দেখানোর জন্য। অনুপ মাইতি, সূর্যা কুমার মাইতি, উৎপল রায়, প্রগতি গিরি, পরিমল দাস, বিশ্বজিৎ সাহু। দেখুন এই একটা বিশ্বজিৎ, বিশ্বজিতের বললাম না আপনাকে ছড়াছড়ি, এখনও মানে অতিরিক্ত অনেক বিশ্বজিৎই রয়েছে। তো কিষাণু পুরকাইত। এখানে দেখুন আমি একটা অনুরোধ আপনাদের করি, হয়তো আপনাদের মধ্যে অনেকেই চেনা আছে, এই চেনা বিষয়গুলো যদি আপনারা একটু খোঁজ খবর নিতে পারেন। আমিও যদিও বা খোঁজ খবর নেওয়ার চেষ্টা করছি, আমি ভিডিওতে আপনাদের জানিয়েছি যে এর সত্যতা সম্বন্ধে আমি কিন্তু খুব যাচাই করবার চেষ্টা করছি, কারণ এখনও পর্যন্ত এটা সরকারি দপ্তরে দেয়নি, কিন্তু হতে পারে এটা সংগঠনের সংগঠন, সেই সংগঠনের যে সমস্ত, এটা সংগঠনের লিস্ট। রেজাউল আলী ভা, উত্তম কুমার জানা, অলোক কুহেলি, রবীন প্রধান, দেবযানী মণ্ডল, গৌতম কুমার মণ্ডল পিতার নাম, তপন কুমার গিরি, সুমিত্রা পণ্ডিত, চন্দন পাকিরা, তপন কুমার মাইতি। চেষ্টা করেছি আপনাদের নাম এবং বাবার নাম অথবা স্বামীর নাম এই দুটো দেখাবার। আপনারা বারবার কমেন্ট করছিলেন, সেই কারণের জন্য আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো স্বাভাবিকভাবেই এটা অনেকের কাছে এখনও পর্যন্ত পৌঁছায়নি, পৌঁছে গেছে অনেকের কাছেই, কিন্তু যাদের কাছে পৌঁছায়নি তাদের জন্য এই ভিডিওটি। এবং আমি আশা রাখবো যে অবশ্যই কমেন্ট সেকশানে আপনারা কমেন্ট করে জানাবেন যে কাদের যদি কোনো ব্যক্তি বা কোনো কিছু নাম আপনাদের চেনা থাকে তাহলে একটু যদি কমেন্ট করে জানান, তাহলে কিন্তু আরও সুবিধা হয়। শুধুমাত্র আমার সুবিধা নয়, এই ভিডিও যারা চ্যানেল বেঙ্গলের উপর ভরসা করে বসে রয়েছে তাদেরও অনেকটাই ভরসা লাগে যে না, উনি অমুককে চেনেন। এই হচ্ছে বিষয়টা। কারণ এখানে আমি অনেককেই মানে মানে কাউকেই চিনি না আর কি, সেই কারণের জন্যই বললাম যে এখানে আমার চেনা সেরকম নাম আমি দেখতে পাইনি বা আমার চোখের মধ্যে ধরা পড়েনি, যদিও সেইভাবে আমি খোঁজার চেষ্টাও করিনি, এটাও একটা বিষয়। পীযূষ দাস, হেনা দাস, হ্যাঁ বাবার নাম পীযূষ দাস, সুজাতা দাস, নারায়ণচন্দ্র দাস, সুপ্রিয়া দাস, নারায়ণচন্দ্র দাস, নিহার রঞ্জন দাস, হীরালাল দাস, অসিত দেশাই, সুবলচন্দ্র দেশাই, পরিমল মণ্ডল, পাল মণ্ডল, গীতা মণ্ডল, অতুল মণ্ডল, সুধাংশু সরকার, শশীভূষণ সরকার। এই যে নামগুলো, এখানে নাম এবং বাবার নাম, এটা দেওয়ার কারণটাই কিন্তু আপনাদের যে আপনারা যদি চেনেন, তার ফাদারের নামের সঙ্গে মিলে যায় বা বাবার নাম বা স্বামীর নামের সঙ্গে মিলে যায়, তাহলে একটু কমেন্ট করবেন। কারণ অন্যান্য মানুষগুলো কিন্তু এই ভিডিওটার দিকে তাকিয়ে কিন্তু বসে আছে, আমি জানি। সেই কারণের জন্যই আজকে আপনাদের সামনে এইভাবে ভিডিওটা দেওয়ার চেষ্টা করলাম। কারণ আমি আগের দিন জানিয়েছিলাম, বাসের মধ্যে থেকে আমি ভিডিওটা করেছিলাম, আমার মনে হয়েছিল যে আপনাদের অবশ্যই জানানোর প্রয়োজন রয়েছে, সেই কারণের জন্য আমি বাসের মধ্যে ছিলাম, সেখান থেকে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম। দেখুন এখানে এই যে টোটন ঘোষ, বৈদ্যনাথ ঘোষ, পল্লব সরকার, শফিকুল ইসলাম, হ্যাঁ নাম কিন্তু রয়েছে এই এগারো নম্বর পেজে। দেখুন এই একটা বিশ্বজিৎ মণ্ডল, বিপদ ভঞ্জন মণ্ডল। তো বিষয়গুলো এটাই দেখুন, আপনারা আস্তে আস্তে পজ করে করে দেখে নেবেন, পারলে একটু পজ করে নেবেন, তাহলে সুবিধা হয় আর কি। কারণ এক হাজার আটচল্লিশটা নাম এর মধ্যে রয়েছে, এক হাজার আটচল্লিশটা নাম এর মধ্যে রয়েছে। আমার কাছে খবর আসছে যে সেকেন্ড লিস্ট মানে সেকেন্ড ফেজ আর একটা বেরোবে, সেকেন্ড ফেজ আর একটা বেরোবে, আমার কাছে খবর আসছে। সে কারণের জন্য আমার বলাটা কিন্তু সম্ভব নয় এটা সত্য কি অসত্য, কারণ একটু সময় না নিলে বলাটা কিন্তু খুব চাপের হয়ে যাবে। সে কারণের জন্যই আমি এটাকে একটু জুম করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এখানে রয়েছে দেখুন সেলিম শেখ, হ্যাঁ আশরাফ আহমেদ, ওয়াসিম রাজা, নাজমুল এখানে রয়েছে দেখুন, মানে আপনারা দেখবেন এবং দেখতে দেখতে যতটা সম্ভব একটু পজ করে নেবেন। প্রায় তিরিশ বত্রিশটার মতো পেজ, তিরিশখানার মতো পেজ রয়েছে। চেষ্টা করেছি আপনাদের দেখিয়ে দেবার এবং আপনাদের অবশ্যই সুচিন্তিত মতামত বা যেটা ভাবছেন সেই মতামত অবশ্যই কমেন্টে জানাবেন এবং পারলে এটা জানাবেন যে আপনারা কোথা থেকে কমেন্টটি করছেন, কারণ দীর্ঘদিন ধরেই আপনাদের সঙ্গে আমি নিজেও যুক্ত এবং আমি এটাও বলেছি যে যতই খবর আসুক না কেন একটু চ্যানেল বেঙ্গলিকে ফলো করে রাখবেন। যখনই যাই খবর হোক না কেন, যেখানেই থাকি না কেন আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই এ নিয়ে অনেকের অনেক অনেক ইউটিউবার আমার পিছনে লাগবার চেষ্টা করেছিল, অনেক মানুষ রাতের ঘুম পর্যন্ত কেড়ে নিয়েছিল। তো হ্যাঁ, আমি সেই ইউটিউবার দাদাকে বলি, মাঠে ঘাটে যেখানেই পাই খবর সাথে সাথে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করি, আপনাদের ভালোবাসার টানে ছুটে আসি। মৌসুমী দাস, এস কে সাজ্জাদ, আপনারাও দেখে নিন, হয়তো আপনার নামটাও এখানে থাকতে পারে, অবশ্যই কমেন্টে জানাবেন সেই ব্যক্তি যদি থাকেন। তো দেখুন, এটা সঠিক কি বেঠিক সেটা পরের বিষয় আলোচনা। আমি আপনাদের এটাই বলি যে বিষয়টা সেটা পরের, লঙ্কা যে ঝাল সেটা দেখলেই বোঝা যায় না, কোনো কোনো লঙ্কা আবার কচিও হয় তেতো হয়। তো সুতরাং লঙ্কাটাকে যতক্ষণ না আপনি কামড় দেবেন ততক্ষণ কিন্তু বোঝা যায় না। সে কারণের জন্য আমি আপনাদের জানিয়ে দেবো যে এটা সঠিক কিনা বেঠিক, সেটা সময় বলবে। সময় সবথেকে বড় শিক্ষক আমাদের। মলয় দাস, অমল পুরকাইত, গোপাল মণ্ডল, পীযূষ জানা, রীনা দাস, বিনোদ হালদার, সঞ্জয় কুমার মণ্ডল, সরমা কুমার নস্কর মণ্ডল, রঞ্জিত বেড়া, অনেকই নাম রয়েছে এবং রোল নাম্বার, তাদের রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে, সিরিয়াল নাম্বার রয়েছে। যেটা জানা যাচ্ছে যে এটা ফার্স্ট ফেজ এবং সেকেন্ড ফেজ খুব তাড়াতাড়ি আসবে এবং এটাও জানতে পেরেছি যে এটা স্পেশালভাবেই বার করে আনা হয়েছে। হয়তো যদি এটা সঠিক হয় তাহলে হয়তো আগামী দিনে একটা সুসংবাদ আসতে পারে। যারা এখানে রয়েছেন তাদের পক্ষে একটা ভালো খবর। দিলীপ কুমার দাস, কার্তিক মাঝি, গোপাল মাঝি, কারণ যা পরিস্থিতি চলছে তাতে করে সুসংবাদ খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। চেষ্টা করেছি আপনাদের পুরোপুরি দেখিয়ে দেবার যতটা আমার সম্ভব, কারণ আমি বলেছিলাম যে হ্যাঁ, আর একটা কথা বলে দিই, যারা এটা ডাইরেক্ট পিডিএফটা পেতে চান তাহলে আমাকে একটু মেল করবেন, জ্যোৎস্না বিশ্বাস উনিশশো পঞ্চান্ন at the rate Gmail dot com, এই নাম্বারে মেল করবেন। অবশ্যই আমি আপনাদের মেলে এই কপিটা পাঠিয়ে দিতে পারবো। আর অনেকেই নাম্বার চাইছেন, মাফ করবেন আমি নাম্বার দিতে পারবো না, কারণ অহেতুক অহেতুক সবাই ফোন করে, খবর না থাকলেও কি খবর, খবর থাকলেও তো ভিডিও করবার পরও কেন হলো, ভিডিওতেও ব্যাখ্যা করবার পর তারপরেও আবার কেন কি হলো, এই ব্যাপার, দিন নেই রাত নেই, সে কারণের জন্য এই বিষয়টা মেল করবেন, আমি মেলে আপনাদের রিপ্লাই দিয়ে দেওয়ার চেষ্টা করব। তমাল চন্দ্র ঘোষ, প্রায় তেরো মিনিট হয়ে গেল ভিডিওটি, যাই হোক। সাকির আলী, সফির মনসাদ আলী, বাগাবুল ইসলাম, জাকির হোসেন, সীমা চক্রবর্তী, কৌশিক দাস, চন্দ্রদেব মণ্ডল, বিকাশ কুমার রায়, ববি রায়, সঞ্জয় কুমার, অতনু চ্যাটার্জি, নৃপেন মণ্ডল, জ্যোৎস্না ঘোষ, দীপালি পাল মণ্ডল, হাজব্যান্ডের নাম অমুক, কল্যাণী আরশাদ আলী, বাসুদেব ধীবর, চন্দন দে, শিশির কুমার দত্ত, বিশ্বনাথ পাল, জয়ন্ত বেন, সুজিত কুমার সমাদ্দার, সুমন্ত মালিক, পার্থসারথী পরামানিক, সুধানু মণ্ডল, মুন্না জানা, অলোক ঘোষ, মোহাম্মদ মহিউদ্দিন, প্রদ্যুৎ মণ্ডল, অশোক দাস, মনোজ মান্না, এটাই বোধহয় লাস্ট পেজ, একত্রিশ নম্বরটা না বত্রিশটা বোধহয় পেজ। সুমন্ত দে মাইতি। মানে অ্যাকচুয়ালি এই ভিডিওটা করতেও আমার মানে মাথা খারাপ হয়ে গেছে, এত বড় একটা ভিডিও, সংগঠক শিক্ষকদের ভিডিওতে আমার এটাই বোধহয় সর্ব সর্বাধিক সময় নিয়ে ভিডিও, ষোলো মিনিট পাঁচ সেকেন্ডের। তো কিছু করার নেই, লিস্টটা আপনারা নামটা দেখতে চেয়েছেন। যাই হোক, তেত্রিশটা পেজ। জগন্নাথ বরদার, রুমা মণ্ডল, সুজিত মণ্ডল, এক হাজার আটচল্লিশটা নাম, ছেলে খেলা ব্যাপার। চৌত্রিশ নম্বর পেজ, বাবা। যাই হোক, মনে হচ্ছে শেষ হলো না, এখনও আছে। পঁয়ত্রিশ নম্বর পেজ, তাপস দেব, সুপ্রীত সরকার। যাই হোক, শেষ হলো অবশেষে। আপনার দিন শুভ।